এ হচ্ছে বিন মিশাল ট্রাভেলস, দেখতে পাচ্ছেন আমি বিন মিশাল ট্রাভেলসের সামনে বর্তমানে অবস্থান করছি। তো বিন মিশাল ট্রাভেলস যে তাদের যে প্রতিষ্ঠানটি খুবই ভালো এবং হচ্ছে বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আপনি এখানে সকল ধরনের কিন্তু জেনারেল সার্ভিস সহ কিন্তু আপনি এখানে আরও বিভিন্ন ধরনের সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। এটির লোকেশন হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে মসজিদটি, বলদিয়া মসজিদের ঠিক একটু পাশেই কিন্তু এই অবস্থানটি এবং পিছনে হচ্ছে আপনার আলরাজি তাহবিল কিন্তু ব্যাংকটি। এবং আমি বর্তমানে অফিসের ভিতরে আছি। আমি মূলত এখানে এসেছিলাম বিমানের টিকিটের জন্য। টিকিটের দাম কীরকম, আমি হচ্ছে দেশে যাব সেই জন্য বিমানের টিকিটের দামের জন্য আমি এখানে টিকিট কাটার জন্য আমি এখানে চলে আসছিলাম। দেখতে পাচ্ছেন বিন মিশাল যে অফিসটি, তো এটা দাম্মাম জুবাইল শহরে কিন্তু আপনার আলরাজি ব্যাংকের ঠিক একটু সামনে কিন্তু অবস্থান। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্রাভেলস টিকিট গ্রুপ জুবাইল, আপনি এটাকে যদি স্ক্যান করে রাখেন আপনার টিকিটে বিভিন্ন সময় তারা অফার দিয়ে থাকে, সেই অফারগুলো সময় জানতে পারবেন। এবং এখান থেকে কিন্তু আপনার বাংলাদেশে তারা কিন্তু কার্গো সার্ভিস সমগ্র সৌদি আরব থেকে তারা ইয়ে করে থাকে। তেমন জিয়ারা ভিসার মেয়াদ, জিয়ারা ভিসা আবেদন, বিমানের টিকিট সুলভ মূল্যে সব ধরনের কোন সার্ভিস কিন্তু আপনি ওনাদের অফিসে কিন্তু পেয়ে যাবেন। তো আমি বর্তমানে অফিসে বসে আছি। তো বিন মিশাল ট্রাভেল এজেন্সি ওনাদের কিন্তু সৌদি আরবে কিন্তু বিভিন্ন শহরে কিন্তু অফিস আছে, মক্কা, জেদ্দা, তারপরে হচ্ছে আপনার মদিনাতে, তারপর আছে আবা, জুবাইলে। তো আমি জুবাইল অফিসে আছি, দেখতে পাচ্ছেন এখান থেকে তারা কিন্তু আপনার কার্গো সার্ভিসও দিয়ে থাকে। এখান থেকে আপনি 23 কেজি মাল পাঠাতে পারবেন, 350 রিয়াল খরচ। সাথে হচ্ছে যদি আপনার প্যাকেজিং করে দেয় তারা হচ্ছে সেক্ষেত্রে 20 রিয়াল অতিরিক্ত চার্জ নেবে। 370 রিয়ালের মধ্যে আপনি মাল কিন্তু পাঠাতে পারবেন, 23 কেজি মাল। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অফিস।